নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে ডালের বড়া দিয়ে কচুর তরকারি রান্না করে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে ডাল ভিজিয়ে দেবো আধা ঘন্টার জন্য। এটা হচ্ছে তুহুরের ডাল বা অড়হরের ডাল। তারপর ভিজিয়ে দেবো সয়াবিন অল্প পরিমাণে, খান দশেক। ঠান্ডা জলে ভিজিয়ে দেওয়ার পরে রেখে দেবো। এবার রয়েছে কচুটাকে পরিষ্কার করার পালা। কচু পরিষ্কার করতে খুব একটা ঝামেলা নেই। প্রথমে জলের মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো। তারপরে কচুগুলোকে একটা একটা করে ছুলে জলের মধ্যে ভিজিয়ে দেবো। জলে ভিজিয়ে দিলে কী হবে যে কচুর গায়ে যে শুকনো অবস্থায় যে নোংরাগুলো থাকে সেগুলো খুব তাড়াতাড়ি ছুটে যায়। আর নুন দেওয়ার একটাই কারণ, কচুর গায়ে যে লালাটা থাকে সেটাকে ছাড়ানোর জন্য। আর তার সঙ্গে ছোট ছোট কালো কালো নোংরা লেগে থাকে সেগুলোকেও পরিষ্কার করে নুন দিয়ে। কচুটা ছুলতে একটু সময় লাগবে, কারণ হচ্ছে কচুগুলো ছোটো ছোটো, খুব একটা বড় ছিল না। তো এবার আমি কচুগুলোকে জল থেকে তুলে নিয়ে আরেকবার নুন দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে মাখলে কি হয়, কচুর গায়ে যে কালো কালো ছোটো ছোটো নোংরা থাকে সেটা ভালো মতন পরিষ্কার হয়ে যায়। ভালো করে রগড়ে ধুয়ে নিতে হয়। এরপরে দু তিনবার ধুয়ে কচু আলুটাকে পিস করে নেব। আলুটাকেও ছোটো ছোটো পিস করব, কচুটাকেও মাঝখান থেকে দো ফালি করে রেখে দেবো। যারা কচুর তরকারি পছন্দ করেন তাদের জন্য তো ভিডিওটা খুবই ভালো লাগবে, আর যারা না পছন্দ করেন তারাও দেখে আশা করি পছন্দ করবেন। এবার রয়েছে মশলা কাটাকাটির পালা। কচুর তরকারিতে একটু লঙ্কাটা বেশি দিতে হয়, সেই জন্য লঙ্কাটা একটু বেশিই নিয়েছি। এরপরে পরিষ্কার করে নেবো ধনে পাতা। ধনে পাতার গোড়াগুলো আমি ফেলবো না। ধনে পাতার গোড়াতে প্রচণ্ড পরিমাণে একটা সুন্দর গন্ধ থাকে, ধনে পাতার যে গন্ধটা সেটা, সেই জন্য ধনে পাতার গোড়াগুলোকেও পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেলে পরে ধনে পাতার গোড়াগুলোকে আগে একটু থেতো করে নেব। এরপরে একে একে সব মশলাগুলো কেটে নেব। মশলা তেমন কিছু লাগে না, একটু আদা কুচিয়ে নেব, লঙ্কা ফালি করে নেব, আর জিরে গুঁড়ো তো আছে, সেটা জিরে গুঁড়োটা অ্যাড করব। এবার আমি ভিজিয়ে রাখা সয়াবিনটাকে হাত দিয়ে ভালো করে মলে নেব।
সয়াবিনগুলো গ্রাইন্ডারে দিয়েও ঘোরানো যেতে পারে, আমি হাত দিয়েই করেছি। এরপরে একটা গ্লাসের মধ্যে ডালটাকে, ভিজিয়ে রাখা ডালটাকে রুটি বেলার বেলনা দিয়ে সেটাকে ভালো করে একটু থেতো করে নেব। থেতো ডালগুলোকে একদম মিক্স করব না, একদম গ্রাইন্ড করব না, দানা দানা থাকে সেইভাবেই এটাকে একটু থেতো করে নেব। এরপরে এটা বাটারটা তৈরি করতে হবে। সয়াবিন, ডাল, ধনেপাতা, লঙ্কা, একটুখানি হলুদ, অল্প একটু কালো জিরে, একটুখানি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আমার বাটার তৈরি হয়ে গেছে। আর সঙ্গে আর একটু দিয়ে দেবো আটা অ্যাড করবো, গমের আটা, তাহলে এই পুরটা খুব ভালো হবে। এবার হাতে একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি, তারপরে এই বড়াগুলোকে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এই বড়াটা ভাজতে বেশি টাইম নেবে না, আপনার আট দশখানা বড়া ভাজতে মোটামুটি সাত আট মিনিটে হয়ে যাবে। যে কোনো রান্নাতে সাদা তেলটা ব্যবহার করি, সর্ষের তেলটা খুব কম করি ব্যবহার। এবার আমি বড়াগুলোকে দিয়ে একটু করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেব। মোটামুটি লালচে ভাব হবে এটাতে, সাদা সাদা বা হলদে হলদে ভাবটা একদম থাকবে না, একদম ব্রাউন কালারে চলে আসবে। তারপরে বড়াটাকে তুলে নিতে হবে। দেখুন কী সুন্দর কালার চলে এসেছে একদম, আর ডালগুলো দেখতে গোটা গোটাই লাগছে, এরকমই থাকাটা দরকার। হয়ে গেছে মোটামুটি আমার ডালের বড়াটা ভাজা। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে যে তেলটা থাকবে তার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা এলাচ, একটুখানি দারচিনি আর থেতো করা ধনে পাতার গোড়াগুলো দিয়ে ভালো করে নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে কষিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। আর লো ফ্লেমে রাখবো। কষানো হয়ে গেলে পরে পরিমাণ মতন জল ঢেলে দেবো। ফুটে উঠলে পরে আমি বড়াগুলো সব একটা একটা করে দিয়ে দেবো। হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। আমি এখানে ধনে পাতাটা গোটা ইউজ করেছি, আমি ছোটো ছোটো পিস করিনি বা কুচোইনি। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো ডালের বড়া দিয়ে কচুর তরকারি? আপনারাও রান্না করে আমাকে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।